আসসালামু আলাইকুম, নতুন আরও একটি আনবক্সিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি zeblaze GTS three plus. এই স্মার্ট ওয়াচটির তিনটা কালার আছে, এই ভিডিওতে আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার প্রথমে উপরে বক্সের উপরে কি কি লেখা আছে আমরা সেটা পড়ে নিব। আলট্রা এইচডি অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু AMOLED plus always on display. আর এই স্মার্ট ওয়াচটি দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এখানে লেখা আছে অ্যান্সার কল বা মেক কল। চব্বিশ ঘন্টার মতো হার্ট রেট পাবেন বা হেলথ মনিটরিং পাবেন। আর এখানে লেখা আছে মাল্টিপল স্পোর্টস মোড, মানে একশো প্লাস স্পোর্টস মোড আপনি এই ওয়াচটিতে পেয়ে যাবেন। তারপরে এই পাশে যদি আমরা দেখি তো এটা মূলত ব্ল্যাক কালার, এটার আরও তিনটা কালার আমাদের TechDen শোরুমে আছে। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা সরাসরি ওয়াচটি আনবক্সিং করি। তো ফাইনালি ওয়াচটি আমাদের হাতে চলে আসলো বা আনবক্সিং করে ফেললাম। তো এখানে একটা চার্জার কেবল আছে, তারপর এখানে একটা ওয়াচ, তারপর বক্সের পিছনের অংশে আমরা ম্যানুয়াল দেখতে পারতেছি যে আপনারা কিভাবে কানেকশন করবেন সেটার স্ট্রাকচার এখানে লেখা আছে zeblaze GTS three plus. তো এখানে কিন্তু এই যে কিউআর কোড আছে, আপনারা এই কিউআর কোড করে কানেকশন করতে পারবেন ওয়াচের সাথে। তারপর এখানে কিন্তু এই যে স্টিকার আকারে লেখা আছে ফিট ক্লাউড প্রো অ্যাপ, এই অ্যাপ ইনস্টল করলে ফোনে আপনি কানেকশন করতে পারবেন। তো সবার প্রথমে আমরা দেখব যে কিভাবে চার্জ দিতে হয়। তো এটা মূলত ম্যাগনেটিক সিস্টেম। এই যে এই এখানে দুইটা ডক্ট আছে, মানে এই যে দুইটা পিন আছে, এই দুইটা পিন আপনি ওয়াচের পিছনের অংশে এই যে এইভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সে অটোমেটিক নিয়ে নিবে। তো অ্যাডাপ্টার দিতে হবে দশ ওয়াটের নিচে, আপনার এক ঘন্টা বিশ মিনিট চার্জ দিলে কিন্তু ঘড়িটা চার্জ হয়ে যাবে। মনে রাখতে হবে সারা রাত চার্জে লাগানো যাবে না, তাহলে কিন্তু ঘড়িটা নষ্ট হয়ে যেতে পারে। হাইয়েস্ট এক ঘন্টা বিশ মিনিট, লো ওয়াটের অ্যাডাপ্টার, দশ ওয়াটের নিচের অ্যাডাপ্টার। তো এখন আমরা ঘড়িটা ওপেন করব। তো ওপেন করার আগে আমরা স্ট্রাপটা দেখে নেব। তো স্ট্রাপটা ভাই কি বলবো, অরিজিনালি খুবই ভালো স্ট্রাপ, মানে সুন্দর। আপনি এটা অরিজিনাল তো এর জন্য খুবই ভালো বা মজবুত। আপনি এরকম দ্বিতীয়টা মজবুত পাবেন না, কারণ ঘড়ির সাথে অরিজিনালটাই আসে। আর এটার স্ট্রাপ সাইজ হচ্ছে বাইশ এমএম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইশ এমএম অর্ডার করে আপনি ইউজ করতে পারবেন। আর এটার বডি হচ্ছে প্লাস্টিক বডি, যাদের হাত ঘামে তাদের প্লাস্টিক বডিতে কোনো সমস্যা হবে না। তো এখন আমরা এই যে এখানে একটাই বাটন আছে আর ডান পাশে হচ্ছে মাউথ স্পিকার। এখন আমরা বাটনের উপর ক্লিক করে ধরে রাখবো, তাহলে আমাদের ঘড়িটা কিন্তু ওপেন হয়ে যাবে।
তো হাইয়েস্ট ফাইভ সেকেন্ড ধরে রাখার পর আমাদের ঘড়িটা ওপেন হয়ে গেল। তো zeblaze এখন আমরা ইংলিশ সিলেক্ট করে দিব। তো এটাতে কিন্তু বাংলা সাপোর্ট করে না। তারপর নিচে উপরে সোয়াইপ করব, তারপর স্কিপ করে দিব, বা আপনি কানেকশন করেও এটা ইউজ করতে পারবেন। স্কিপ আমরা করে দিব। তো চব্বিশ ঘন্টা ফরম্যাট টাইম চাচ্ছে, তো আমরা বারো ঘন্টা করে দিব। তো এখন আমরা বাটনে ক্লিক করব। এই যে আমাদের মূল ইন্টারফেসটা কিন্তু এখনই চলে আসলো। তো এখন আমরা ওয়াচের উপর ক্লিক করব। তো ওয়াচের উপর ক্লিক করলে কিন্তু আমরা watch ফেসটা খুব ইজিলিভাবে চেঞ্জ করতে পারবো। তাছাড়া আপনি চাইলে আপনার নিজের ছবি দিতে পারবেন। তো এটা ডিসপ্লে সাইজ হচ্ছে two point one five inch H D AMOLED display. এটা কিন্তু সবসময় আলো জ্বলে থাকবে। তো এটা রেজুলেশন হচ্ছে চারশো পনেরো ইন্টু পাঁচশো পাঁচ পিক্সেল রেজুলেশন। রেজুলেশনটাও খুবই খুবই চমৎকার। আর watch ফেস হচ্ছে তিনশো প্লাস watch ফেস। এখানে কিন্তু আমরা যখন অ্যাপটা ইনস্টল দিব তিনশোটার মতো watch ফেস পেয়ে যাব। তাছাড়া আপনি আপনার নিজের ছবিও দিতে পারবেন এখানে। তো এখন আমরা বাটনে ক্লিক করি, তাহলে টেলিফোন, তারপর কন্ট্যাক্ট পারসন, কল রেকর্ড আছে, তারপরে কন্ট্যাক্ট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ডাটা আছে, ওয়ার্কআউট, ওয়ার্কআউট রেকর্ড আছে, heart rate, sleep monitoring, blood pressure, blood oxygen, Facebook Messenger, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। ফিমেল রাইটে ইউজ করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, স্টপ watch আছে, টাইমার আছে এবং অ্যালার্ম ক্লক আছে, বিজনেস কার্ড, ফাইন্ড ফোন, তারপর ক্যালকুলেটর আছে, ছোটোখাটো যোগ বিয়োগ গুণ ভাগও করে নিতে পারবেন, ক্যালেন্ডার, ক্যামেরা। তারপর সেটিংয়ে আমরা যাই, মেনু স্টাইল, এখানে কিন্তু অনেক স্টাইল আছে। ডিসপ্লে ব্রাইটনেসটা আমরা একটু বাড়াই নিব এবং কমাইতে পারবো। আবার এইভাবে ব্যাকে আসি, স্ক্রিন টাইমটা একটু বাড়াই নিব আমরা, তো বিশ সেকেন্ড করে দিলাম, ওকে। তারপর রাইজ টু ওয়েক আছে এখানে, এওডি ক্লক, আপনি কোন স্টাইলের অ্যানালগ এবং ডিজিটাল নিতে চাচ্ছেন সে অপশনটাও কিন্তু এখানে আছে। তারপর আবার ব্যাকে আসলে vibration, language, Q R code, set time, আপনি আপনার ওয়াচটি পাসওয়ার্ড দিয়েও রাখতে পারবেন। তো এই স্মার্ট ওয়াচটি দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে কিন্তু স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এটার ব্যাটারি এমএজ হচ্ছে তিনশো এমএজ, যেহেতু এটা দিয়ে কথা বলা যায় সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা আপনার ইউজের উপরই ডিপেন্ড করবে। আর এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি। তো এখন আমরা এদিকে সোয়াইপ করব। তো সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, কত ক্যালোরি বার্ন হলো, সব কিছু শো করতেছে। তারপরে ব্লাড প্রেশার মনিটরিং আছে, হার্ট রেট আছে, স্লিপ মনিটরিং আছে, ওয়েদার দেখতে পারবো, মিউজিক কন্ট্রোল করতে পারবো, সাউন্ড কমাইতে বাড়াইতে পারবো। এখানে কিন্তু আমরা ওয়ার্কআউট রেকর্ড অ্যাডও করতে পারবো। এই যে এখন আমরা ওয়ার্কআউট পেয়ে যাব, কিন্তু এখানে অনেকগুলা ওয়ার্কআউট আছে। তারপর এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, তাহলে কিন্তু টাইম দেখব, টর্চ লাইট আছে, ফোন কল আছে, মিউজিক কন্ট্রোল করতে পারবো, নেক্সট করতে পারবো। তারপরে এই যে ব্যাটারি কত পার্সেন্ট, পার্সেন্ট শো করে না, ব্যাটারিটা আপনার দেখাচ্ছে কতটুক আছে। তো এদিক থেকে সোয়াইপ করলে আমরা শর্টকাটে এই অপশনগুলো পেয়ে যাচ্ছি, music, heart rate, phone call, কত ডিগ্রি সেলসিয়াস, এগুলো কিন্তু শো করতেছে। মজার বিষয় হচ্ছে আপনি এই watch ফেসটিতে কত কিলোমিটার হাঁটলেন, কত ক্যালোরি বার্ন হলো, টাইম সেট, আজকে কী বার, কয়টা বাজে, ব্যাটারি, এগুলো শো করতেছে। তো আমি অন্যান্য watch ফেসে এটা আছে কিনা দেখি। তো এই watch ফেসটিতে শুধু টাইম দেখাচ্ছে। তারপর watch এর ওপর ক্লিক করি, তারপর অন্যান্য watch এও কিন্তু এই যে এটার মধ্যেও কিন্তু আছে, সাত দিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, এই যে এখানে শো করবে, কত ডিগ্রি সেলসিয়াস এটা দেখাবে। তো মূলত এটাই ভালো, সব কিছু একসাথে দেখিয়ে দিচ্ছে। তো সামনে কোনো নতুন স্মার্ট watch এর ভিডিও পেতে বা আপনাদের smart watch এর যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো নিচ থেকে সোয়াইপ করলে সকল নোটিফিকেশন আসবে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের নোটিফিকেশন আসবে। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন smart watch এর ভিডিও পেতে টেক উইথ Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো সবার প্রথমে আমরা যদি দেখি, এটা হচ্ছে গোল্ডেন কালারের watch, তারপর এটা হচ্ছে সিলভার কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো তিনটা কালারই কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। যেইটা আপনাদের সবথেকে বেশি পছন্দ সেই কালারটি কিন্তু আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন।